যখন বাংলাদেশের প্রতিটা টিকটকারের ঘরে ঘরে তখন এই নেহা আপু কেন বাদ যাবে? আপনারা হয়তোবা ভাবছেন আমি আবার কেন এসব কথা বলছি, তাই না? চলুন আপনাদের মনের সন্দেহটা দূর করে দেই। এই কারণে কথাটি বললাম, কারণ এখন বাংলাদেশে বর্তমানে টিকটকারের অভাব নেই, আর তাদেরই মধ্যে অন্যতম একজন টিকটকার নেহা। এই তো কিছুদিন আগে বেশ ভদ্রভাবে টিকটকে এসেছিল, বেশ ভালোই টিকটক করছিল, বেশ অল্প সময়ে অনেক পরিচিতি অর্জন করেছিল এই টিকটকার। একদম বলা চলে সবারই পছন্দ ছিল এই নেহা। কোনো যুবকের তো ক্রাশও ছিল সে। তাকে দেখার জন্য প্রতিদিন প্রায় অনেক মানুষই হাতে ফোন নিয়ে বসেছিল, কখন তার একটা ভিডিও সামনে আসবে এবং তাকে একটি নজর দেখতে পাবে। কিন্তু তার এতেও যেন তার মন ভরছিল না। আসলে মন ভরবেই বা কিভাবে? তাকে যদি দু একটা মানুষজন প্রস্তাব না দেয় তাহলে কি তার মন ভরবে? হ্যাঁ ভিউয়ার্স, ঠিকই শুনেছেন, তার দেখলে আপনাদের চোখ কপালে উঠে যাবে। বর্তমানে তিনি ভাইরাল হচ্ছেন তার কার্যকলাপ দিয়ে। দেশে যদি দশজন টিকটকার থাকে তার মধ্যে এই নেহা এক নম্বরে রয়েছে। তার শরীরের বিভিন্ন অঙ্গভঙ্গি এমনভাবে মানুষের সামনে এনে দেখাচ্ছে মনে হয় সে তার বেডরুমে শুয়ে আছে। কেউ কেউ তো তাকে আবাসিক হোটেলের কর্মীও বলছে, আবার কেউ কেউ মন খুলে তাকে দিচ্ছে। আর এই গালিতেও যেন তার কিছু যায় আসছে না। কারণ তো একটাই, শোনা গেছে সে তার মা বাবাকেই সেভাবে পাত্তা দেয় না, সে তার মা বাবার কথাই শোনে না, তাহলে অন্য মানুষের কথায় তার কিছু যায় আসবে বলে মনেও হয় না। আপনারা ভাবতে পারেন একটা মেয়ে কতটা নির্লজ্জ হলে এভাবে প্রকাশ্যে এসে ছড়াচ্ছে। কেউ কেউ তো বলছে এদেরকে আইনের আওতায় আনা হোক। তো ভিউয়ার্স, এই টিকটকারকে নিয়ে আপনাদের মতামত কি জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। সেই সাথে আমাদের পেজটি ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।